আসসালামু আলাইকুম দর্শক, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটিতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল ব্যবহার করেছি। এই গাড়িটির সঙ্গে আরও আমরা কিছু আনুষঙ্গিক জিনিস দিয়েছি, যেমন এক্সিয়ার চাকা, এবং এই গাড়িটি যাতে
এই গাড়িটি ৯ সিট বিশিষ্ট গাড়ি। এই গাড়িটির মূল্য হাইড্রোলিক ব্রেক সহ ৩,৫০,০০০ টাকা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই গাড়িটির মূল্য হাইড্রোলিক ব্রেক সহ ৩,৫০,০০০ টাকা।
ছেড়ে আপনি গাড়ির চাকা বদল করতে পারেন, তার জন্য 3 টনের একটি জ্যাক এবং একটি সাউন্ড বক্স দিয়েছি, একটি ফ্যান, এবং গাড়িটার আরও সঙ্গে যে নাট টাট খোলার জন্য আমরা কিছু সেলাই ডাল রেঞ্জ দিয়েছি। দর্শক বিন্দু, গাড়িটি 9 সিটের, ড্রাইভার সহ 9টি সিট। এই গাড়িটিতে আপনি যাত্রী বহন করতে পারবেন, আবার ইচ্ছা করলে যে কোনো মুদি মালামাল বহন করতে পারবেন। গাড়িটিতে আপনি মুদি মালামাল তুলে যদি আপনার জায়গাতে না হয় তাহলে আপনি ইচ্ছা করলে ছাদেও আমরা বাংকার করে রেখেছি, ছাদে মাল তুলে আপনার রশি দিয়ে বেঁধে মালামালটি বহন করতে পারবেন। এবার গাড়িটি 4 চাকা, গাড়িটি অন্যান্য 3 চাকার ফোল্ডিংয়ের মধ্যে যাতে উল্টে না যায় এর জন্য অনেকটাই রিস্ক মুক্ত। দর্শকবিন্দু, গাড়িটিতে আমরা গোল স্টারিং ব্যবহার করেছি। দেখুন, এই গোল স্টারিং ব্যবহার করেছি যাতে গাড়িটি আপনি চালাইতে আরাম পান, কারণ গোল স্টারিং গাড়ি চালানো খুবই সহজ। দেখুন দর্শক, আমরা কোয়ালিটিতে কোনো রকমের কম্প্রোমাইজ করি না, কত সুন্দর আমরা স্টারিং সেট করেছি গাড়িটিতে। আবার এই পাল্লাগুলো কত ইজি, মাইক্রো গাড়ির মতো আপনি এভাবে লক করতে পারবেন, লেগে তালা দিতে পারবেন, তালা দিয়ে আটকেও দিতে পারবেন। আবার আপনার ঝড় বৃষ্টির দিনে আপনি এগুলা গ্লাসগুলো লাগিয়ে দিয়ে আটকায় দিতে পারবেন। আবার আপনার যদি যাত্রীর গায়ে রোদ লাগে বা বৃষ্টিতে সমস্যা হয়, আমরা অত্যন্ত উন্নত কাপড় দিয়ে এর পর্দার ব্যবস্থা করে দিয়েছি। আপনি পর্দাটা ছেড়ে দিলে চারিদিক কভার হয়ে যাবে, এই পাশে ও পাশে দু পাশেই কভার করা আছে। দর্শক বিন্দু, গাড়িটির গাড়িগুলানের যাতে গাড়িগুলানের যাত্রীরা বসে আরাম পায় তার জন্য আমরা স্প্রিং গুলান, এই দেখুন একেবারে কার গাড়ির স্প্রিং লাগিয়ে দিয়েছি যাতে গাড়িটা জাম্পিং করে এবং খুব ইজিলি যেতে পারে। আমার এই সাইডে এটা যেহেতু লোডের ব্যাপার, 5টি ব্যাটারি আছে এবং যাত্রী বসবে, এর জন্য আমরা এরপরে পাতির স্প্রিং দিয়ে দিয়েছি।
দর্শক বিন্দু, আপনারা আসেন, এখানে এসেই, হ্যাঁ এখানে এসেই বিশাল বিশাল ওয়ার্কশপ। আপনারা এই যে বাইরে যা দেখছেন, এর চেয়ে ভিতরে দেখুন অনেক গাড়ি আমরা তৈরি করে রেখেছি। আপনারা শুধু অর্ডার দিবেন, এখানে থেকে দেখে বুঝে শুনে তারপরে আপনারা গাড়িগুলো নেবেন। আপনাদের এখানে থাকার জন্য আমরা একেবারে সুব্যবস্থা করে রেখেছি। আমাদের এখানে আসতে আপনাদের কোনো সমস্যা হবে না এবং থাকারও কোনো সমস্যা নেই, কারণ আপনারা থেকে আমাদের সঙ্গে কথা বলে কাস্টমাইজ করে যাতে নিতে পারেন, এর জন্য আমরা আগে থেকে সুব্যবস্থা করে রেখেছি। দর্শক বিন্দু, আমাদের প্রতিনিয়তই সুন্দর সুন্দর এরকম গাড়ির আমরা ভিডিও দিয়ে থাকি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে চাপ দিয়ে রাখেন, তাহলে আপনারা এই সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। দর্শক বিন্দু, এই আমাদের এখানে আসার ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস, আর প্রতিষ্ঠানের নাম মামুন ওয়ার্কশপ। আপনি বেলপুকুর বাইপাসে আসলেই যে কাউকে যদি বলেন যে মামুন ওয়ার্কশপ কোনটা, এটা অত্যন্ত সুপরিচিত। সুদীর্ঘ আজ 6 বছর ধরে আমরা এই কাজগুলো করে থাকি। আমরা এই গাড়িগুলো মানে অধিকাংশই আমরা প্রশাসনের কাছে এই গাড়িগুলো দিয়েছি, কারণ কোয়ালিটিতে খারাপ হলে আমাদের কাছে কমপ্লেন আসতো। আমাদের ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই, আমাদের গাড়িগুলো কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা এখানে আসেন, এসে দেখে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করেন। দর্শক বন্ধু, আজকে আর দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।